হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম তা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে লোকসভা নির্বাচন আসতে চলেছে, সেই লোকসভা নির্বাচনে কিন্তু ভোটকর্মীদের ট্রেনিং অনেক অনেক জেলায় শুরুও হয়ে গেছে এবং কিছু কিছু জেলায় ট্রেনিংয়ের চিঠিও আসতে চলেছে। কিন্তু এই ট্রেনিংয়ে ভোটকর্মীদের কোনো ভাতা কিন্তু বৃদ্ধি করতে চাইছেন না নির্বাচন কমিশনার। সেই জন্য কিন্তু ভোটকর্মীদের মনে একটি ক্ষোভ রয়েছে এবং তারা চাইছেন যে তাদেরও যেন অন্যান্য বাজার দরে যেরকম জিনিসপত্রের দাম বাড়ছে সেই অনুযায়ী তাদেরও যেন ভাতায় কিছুটা বৃদ্ধি করা হয়। কি সেই নিউজ এবং কি তাদের দাবি দাওয়া, সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এবং ভোটে যে টিফিন দেওয়া হচ্ছে সেই টিফিনটিও কীভাবে দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে, মোটামুটি সেই নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তা চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আসন্ন লোকসভা নির্বাচনে ভাতা বাড়ানোর দাবিতে কিন্তু সোচ্চার হলেন ভোটকর্মীরা। ভোটের কাজে নিযুক্ত সরকারি কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি, লাঞ্চের সুবিধা সহ বিভিন্ন দাবিতে শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আর জি আফতাবকে চিঠি দিয়েছেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ সংগঠনের সম্পাদক কিঙ্কর অধিকারীর বক্তব্য, গত 10 বছরে ভোটকর্মীদের পারিশ্রমিক বাড়ায়নি কমিশন। ভোটকর্মীদের প্রশিক্ষণের দিন লাঞ্চের ব্যবস্থা করার কথা, তার জন্য আলাদা অর্থ বরাদ্দ হলেও ভোটকর্মীদের লাঞ্চ দেওয়া হচ্ছে না। কিছু কিছু জায়গায় দেখুন লাঞ্চ দেওয়া হয়েছে, এই আমি আপনাদের সামনে ছবিটি শেয়ার করে দিলাম, এই কথায় আমি পরে আসছি। তার জন্য আলাদা অর্থ বরাদ্দ হলেও লাঞ্চ কিন্তু তারা পাচ্ছেন না। ভোটের ডিউটির নামে বিশেষভাবে সক্ষমদের বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে। যারা ভোটের প্রশিক্ষণ নিচ্ছেন তাদের উপস্থিতির কোনো প্রমাণপত্র থাকছে না, ফলে ভোটের প্রশিক্ষণ নেওয়ার পরেও অনেকের কিন্তু শোকজ চিঠি আসছে। এবার আসুন, এই যে আবেদনটি করা হয়েছে শুধু এটি ওই একটি শিক্ষক সংগঠনের নয়, অনেক সংগঠনই কিন্তু এই আবেদনটি নির্বাচন কমিশনের কাছে করেছেন। তা সত্ত্বেও কিন্তু নির্বাচন কমিশন নীরব থেকেছেন এবং নির্বাচন কমিশন কি বলতে চাইছেন এবং তাদের কি মত, চলুন সেই নিউজে আপনাদের নিয়ে যাই। এখানে দেখুন যে ভোট কর্মীদের ভাতা বৃদ্ধিতে কিন্তু নির্বাচন কমিশন কোনো সায় দেয়নি। তারা বলছে যে ভোট কর্মীদের কাজে ঝুঁকি কিন্তু বাড়ছে, অথচ বাড়ছে না ভাতা। ভোট করাতে গিয়ে রাজনৈতিক দলের কর্মীদের হাতে মারধর খাওয়া কিংবা হুমকির মুখে পড়তে হচ্ছে ভোটকর্মীদের। ভোটের অন্যান্য খরচ বাড়লেও ভোট কর্মীদের ভাতা কিন্তু সেই একই থেকে যাচ্ছে এবং নির্বাচন কমিশন এ ব্যাপারে একেবারেই উৎসাহী হচ্ছেন না। সূত্রে খবর, ভোট কর্মীদের আর্জি মেনে নিয়ে ভাতা বাড়ানোর জন্য সিইও অফিস থেকে কমিশনের কাছ থেকে একটি প্রস্তাবও কিন্তু পাঠানো হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এ নিয়ে অসন্তোষ সাধারণ কিন্তু ভোটকর্মীদের মধ্যে দানা বাঁধছে। প্রতিটি নির্বাচনের আগে নতুন করে ভোটার তালিকা তৈরি করা হয়, সেই তালিকায় নতুন নাম যুক্ত করার পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়।
কার আবার ঠিকানাও বদল করা হয়, সেজন্য ভোটার তালিকা সংশোধন করা হয়। এই কাজে মুখ্য ভূমিকা নিয়ে থাকে বুথ লেভেল অফিসাররা। এরা বিএলও নামে কিন্তু পরিচিত। স্কুলের শিক্ষক, আইসিডিএস কর্মী, পঞ্চায়েতের secretary, postman, health worker, mid day meal worker সহ বিভিন্ন ধরনের কর্মীদের বিএলও হিসেবে কিন্তু নিযুক্ত করা হয়। ভোটের তালিকা বাছাইয়ের জন্য তাদের অনেকে সময় বাড়ি বাড়ি কিন্তু ভিজিট করতে হচ্ছে। এই গরমে আপনারা বুঝতেই পারছেন যে বাড়ি বাড়ি কিন্তু ভিজিট করা কতটা কষ্টদায়ক। কখনো আবার বাড়িতে গিয়ে এপিক কার্ডও তাদের পৌঁছে দিতে হচ্ছে। নির্বাচনের আগে এরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার স্লিপও কিন্তু তারা বিলি করেন। এমনকি মৃত ভোটারদের শনাক্ত করার কাজটা কিন্তু তারাই করে থাকেন। অথচ এই কাজের জন্য বছরে মাত্র 3000 টাকা করে সাম্মানিক তারা পান। ভোটের কাজে নিযুক্ত প্রিসাইডিং অফিসাররা ট্রেনিংয়ের সময় রোজ গড়ে 300 টাকা এবং অন্যান্য ভোটকর্মীরা 250 টাকা করে ভাতা পাচ্ছেন। ভোটের ডিউটি করার জন্য প্রিসাইডিং অফিসাররা সব মিলিয়ে মোট 2350 টাকা পেয়ে থাকেন। এছাড়া কন্টিনজেন্সি বাবদ প্রিসাইডিং অফিসাররা 300 টাকা পান, অর্থাৎ সেটা তারা খাওয়া খরচ হিসেবে কিন্তু ব্যবহার করেন। সিইও অফিসের এক আধিকারিক বলেন, ভোটকর্মীরা যে টাকা ভাতা পান সেটা খুবই কম। বিশেষ করে বিএলওরা যে ভাতা পান সেটি একেবারেই নগণ্য। ভোট কর্মীদের ভাতা বাড়ানোর জন্য আমরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে কিন্তু প্রস্তাব পাঠিয়েছিলাম, কমিশন কিন্তু তাতে রাজি হচ্ছে না। তার কারণ পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা দেশে ভোটকর্মীদের তাহলে ভাতা বাড়াতে হবে। এই টাকা রাজ্য সরকারই কিন্তু পেমেন্ট করবে। ভাতা বাড়লে রাজ্য সরকারের উপর আর্থিক বোঝা চাপবে, সেই কথা ভেবেই কমিশন ভাতা বাড়ানোর প্রস্তাব নাকচ করে দিয়েছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সম্পাদক কিঙ্করবাবু বলেছেন যে আমরা সিইও আরজি আফতাবের কারোর সঙ্গে দেখা করে ভোটকর্মীদের ভাতা বাড়ানোর জন্য আর্জি জানিয়েছিলাম, কমিশন তাতে রাজি নয় শুনে কিন্তু আমরা হতাশ। এবং শুধুমাত্র তারাই নয়, সমগ্র যারা ভোটকর্মী আছেন, অন্যান্য শিক্ষক সংগঠন থেকে শুরু করে সরকারি সংগঠনের যারা ভোটকর্মী আছেন, তারাও কিন্তু এতে ভীষণভাবে হতাশ হয়ে পড়েছেন। তো আমরা কিন্তু চাই, অর্থাৎ ভোটকর্মী যারা আছেন তারা কিন্তু চায় যে তাদের যেন অন্যান্য যেমন ভাতা বাড়ানো হচ্ছে, সব জিনিসই যেরকম বাড়ছে সেইভাবে সব জিনিস বলতে আমি বলতে চাইছি যে ধরুন ব্যালেট যে আনা খরচ থেকে শুরু করে ভোটের যে সম্পূর্ণ যে সমস্ত খরচগুলো করা হচ্ছে, অর্থাৎ গাড়ি খরচ, তেল খরচ, ভোটের যে ডিউটি করা হচ্ছে, অন্যান্য জায়গায় যেসব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, যে ধরুন যে প্যান্ডেল তৈরি করা হবে যেখানে বা যেখানে আদার্স আরও যেসব জিনিসপত্র লাগছে, সেই কিন্তু সমস্ত জিনিসপত্রের খরচ কিন্তু বহুগুণে বেড়ে যাচ্ছে। এছাড়া যারা ভোট হিসেবে নির্বাচিত হচ্ছেন তারাও কিন্তু তাদের যে সিলিংটা আছে সেই সিলিংটিও কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু ভোটকর্মীরা কিন্তু যে ভাতা পান সে ভাতা কিন্তু তাদের একেবারেই বাড়ানো হচ্ছে না। এটি কিন্তু অবশ্যই বাড়ানো উচিত। নির্বাচন কমিশনকে একটি দৃষ্টিভঙ্গি দিয়ে অন্তত জিনিসটিকে বিবেচনা করা উচিত যে ভোটকর্মীরা এত গরমের মধ্যে যে তারা ভোট করতে যাচ্ছেন এবং জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে, তাদেরও কিন্তু ভাতাটি অবশ্যই বাড়ানো উচিত। এবার আমি যে কথাটি বলেছিলাম যে টিফিনটি কিন্তু অনেক অনেক জেলায় কিন্তু টিফিন দেওয়া হচ্ছে। দেখুন, এই টিফিনের ছবি কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। অনেক অনেক জায়গায় দেখুন এখানে কি কি দেওয়া হয়েছে আপনারা নিজেরাই দেখছেন। আমি আর সেটিকে আলাদা করে আপনাদের আর বললাম না। এটি কিন্তু জন্য আপনাদের 150 টাকা কিন্তু বরাদ্দ করা আছে। আপনারা বলুন, এটি কি 150 টাকার টিফিন হয়? এছাড়াও আপনারা আরও যারা আছেন তারা বলুন যে আপনাদের ভাতা কি বাড়ানো উচিত। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এবং নির্বাচন কমিশন যেন আপনাদের ভাতাটি একটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করেন, তার জন্য আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।